দেখেন, আজ আমি কাঁকড়া রসা করব। তার জন্য আমি সামান্য আদা থেঁতো করে নিয়েছি, আদা বাটা করে নিয়েছি আদাটা, আর এই পেঁয়াজ, এই যে রসুন, এই রসুনই কোয়া কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলো আমি বেটে নেবো না, কারণ কাঁকড়াটা আমি ভুনা করবো না, আমি রসা রসা করবো, কারণ ভুনা করলে আজ আমি ভুনা করবো না। আর যে কালো জিরা, জিরা, গরম মশলা একসাথে বেটেছি, তার সাথে শুকনো মরিচ দিয়েছি তিনটা, দিয়ে একসাথে বেটে নিয়েছি। এই যে এই শুকনো মরিচটা দিয়ে জিরা, কালো জিরা, গোলমরিচ, গরম মশলা, তার সাথে শুকনো মরিচ তিনটা দিয়ে বেটে নিয়েছি। কাঁকড়া রসা করব। আর এই মশা ভাজি করছি, আজ মশা ভাজি করছি আর কাঁকড়া রসা করব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দেবো। তেল দিছি, তেল গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে এবার পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দেবো। আমি পেঁয়াজ রসুনটা বেটে নিইনি, নিলে ঝোলটা ঘন হয়ে যাবে, খুব ঘন ভুনা হয়ে যাবে কাঁকড়ার ভুনা। আমি তো কাঁকড়া ভুনা করছি না, এই জন্য আমি পেঁয়াজ রসুনটা বেটে নিইনি। কাঁকড়া ভুনা করার সময় পেঁয়াজ রসুনটা বেটে নিতে হয়। আমি কাঁকড়া রসা করবো, হালকা পাতলা একটু ঝোল থাকবে, এজন্য আমি পেঁয়াজ রসুনগুলো বেটে নিইনি। এই যে দেখেন পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নিচ্ছি। আদা দিছি, আদা বাটা, আটাও খুব মিহি করে বাটিনি, এই যে একসাথে ভাজ দিছি। দেখেন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবারে কাঁকড়াগুলো দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, এই যে শুকনা মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল দেবো বেশি। আমরা বলছি না যে আমরা একটু ঝাল খাই, আর কাঁকড়া তো রসা করতে গেলে একটু ঝাল লাগে। দেখেন কিছু কিছু কাঁকড়া আমি ভেঙে দিয়েছি, কিছু কিছু কাঁকড়া ভেঙে দিইনি, দেখছেন কেটে দিয়েছি। যে সামান্য জল দিলাম, খুব বেশি জল দেইনি। কাঁকড়া আমার কষে নিতে হবে। আমি 3 মিনিটের জন্য ঢেকে দেবো। 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখেন 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠাবো। আচ্ছা, এভাবে কষিয়ে নেবো। এই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আর তার সাথে দুইটা কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ ছেঁড়া দিলাম। মশলাটা দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেছে, এর পরিমাণ মতো জল দেবো। জলটা আমি বেশি দেবো না। দেখেন পাতলা কাঁকড়ার রসা হবে। এবার আমি 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমি 1 মিনিটের জন্য ঢেকে দেবো। 1 মিনিট পরে আমি ঢাকনিটি উঠাইছি। এভাবে আর 2 মিনিট ফুটবে। এই দেখেন কাঁকড়া রসা আমার হয়ে গেছে, দেখছেন? এবার আমি নামিয়ে নেব। এই দেখেন কাঁকড়া রসা আমার হয়ে গেছে। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।